45 হিজরি দিবসের মধ্যভাগের অন্যতম আবেদন পবিত্র জুমার নামাজ আদায় ও খুতবা শ্রবণার্থে মহান আল্লাহ তাআলা আমাদেরকে তার ঘরে আসার তৌফিক এনায়েত করেছেন। আর এজন্য প্রয়োজনীয় শারীরিক, মানসিক, পারিপার্শ্বিক সুস্থতা, নিরাপত্তা আল্লাহ তাআলা নিশ্চিত করেছেন। আল্লাহ পাকের প্রশংসা, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আকায়ে নামদার তাজদার মদিনা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, মানবতার মহান শিক্ষক আল মুহসিন আল আযম লিল উম্মাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, তার সঙ্গে ধন্য মহত্তা সাহাবায়ে কেরামের উপর, তার জীবন সঙ্গিনী বিবিদের উপর, আহলে বাইতের উপর, কিয়ামত পর্যন্ত যারা তার উপর ঈমান আনবেন সকলের উপর আল্লাহ তাআলা বিশেষ শান্তি, সাকিনা, বারাকাত নাজিল করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের ধারাবাহিক আলোচনা মধ্যখানে হজ্জের আলোচনায় আমরা 3 সপ্তাহ বিরতি নিয়েছিলাম। সপ্তম পারা সূরা আনআম এর 7 নম্বর আয়াত, 8 নম্বর আয়াত তর্জমা কিছুটা হয়েছিল বলে মনে পড়ে। আমরা আসব আয়াতের আলোচনায়, তার আগে হাদিসে পাকের উপর আলোকপাত। আজকের হাদিসটি ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি তার জগৎ বিখ্যাত সংকলন মুসলিম শরীফে এনেছেন। হাদিসের কিতাবে, হাদিসের জগতে সহিহাইন একটি শব্দের ব্যবহার আছে। সহিহাইন হাদিসের দুটি বিশুদ্ধ গ্রন্থ, একটিকে বলে সহিহ লিল বুখারী, আর একটা সহিহ লি মুসলিম ইবনুল হাজ্জাজ রহমতুল্লাহ আলাইহি। ইমাম বুখারী রচিত বুখারী শরীফ আর ইমাম মুসলিম ইবনে হাজ্জাজ রচিত মুসলিম শরীফ, দুটিকে একসময় একসাথে সহিহাইন তথা হাদিসের দুটি বিশুদ্ধ গ্রন্থ বলা হয়। আবার এই দুটির রচয়িতা যারা, তাদেরকে শাইখাইন বলা হয়। শাইখাইন ফিস সাহাবা আবু বকর আর ওমর, শাইখাইন ফিল হাদিস, হাদিসের ক্ষেত্রে দুই শায়েখ, একজন ইমাম বুখারী আর একজন ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহিমা।
হাদীস সংকলনে তাদের অবদান অবিস্মরণীয়। যে কষ্ট, মুজাহাদা, ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছেন, খেয়ে না খেয়ে আরাম আয়েশ ত্যাগ করে দেশ দেশান্তর ঘুরে বেরিয়েছেন, কার কাছ থেকে আল্লাহ রসুলের বর্ণিত হাদিস পাওয়া যায়। এবং পেলেই যে নিতেন তা নয়, আগে নিতেন, তারপরে রাবির উপর যাচাই বাছাই শুরু হতো, আর শব্দের উপরও যাচাই বাছাই শুরু হতো। এটা এলমে উসুলে হাদিসের একটা উচ্চাঙ্গের আলোচনা, ইস্তেরাব বলা হয়। ইস্তেরাব, এক হাদিসে আছে শিন দিয়ে, ওই শব্দ আরেক হাদিসে সিন দিয়ে, এক হাদিসে আছে সদ দিয়ে, আরেক হাদিসে আছে দদ দিয়ে। এই যে এটাকে বলে ইস্তেরাব। এগুলোর উপরও তাদেরকে যাচাই বাছাই করতে হয়েছে, গবেষণা করতে হয়েছে, কোনটা শুদ্ধ কোনটা শুদ্ধ। এগুলোর পেছনে পর্যাপ্ত সময় ব্যয় তাদের করতে হয়েছে। সব কিছু মিলে উম্মতের জন্য নিজেদের একেবারে বিলিয়ে দিয়েছিলেন, যার বদৌলতে আল্লাহর পয়গাম্বরের মুখ নিঃসৃত বাণীগুলো আজ আমাদের সামনে গ্রন্থাবদ্ধ। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তাদের জাযায়ে খায়ের দান করুন, জান্নাতুল ফেরদাউস নসিব করুন।